সব ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করে স্বচ্ছ ভোটের মাধ্যমে এক অনন্য নজির গড়তে চায় নতুন নির্বাচন কমিশন। জিটিভিকে দেয়া সাক্ষাৎকারে নতুন সিইসি AMM Nasir Uddin বলেন, নির্বাচন কমিশনের সংস্কারের পাশাপাশি রাজনৈতিক দলগুলোরও সংস্কার চান নির্বাচন কমিশনার। নিয়োগ পাওয়ার পর এক সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার ব্যাপারে আশাবাদের কথা জানিয়েছেন সিইসি। বিস্তারিত হাসান আল মামুনের রিপোর্টে।
৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পতন হয় দেড় দশকের কর্তৃত্ববাদী আওয়ামী লীগ সরকারের স্বৈর শাসনের। পরপর তিনটি প্রশ্নবিদ্ধ নির্বাচনের মাধ্যমে সমালোচনায় ফেলে নির্বাচন কমিশনকে। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর এক পর্যায়ে পালিয়ে যেতে বাধ্য হন হাবিবুল আউয়াল কমিশন। এরপরই নতুন কমিটি গঠনে ২৯ অক্টোবর অনুসন্ধান কমিটি গঠন করে রাষ্ট্রপতি। এর ২৪ দিনের মাথায় সাবেক সচিব AMM Nasir উদ্দিনকে প্রধান করে ৫ সদস্যের নির্বাচন কমিশন গঠন করল অন্তর্বর্তীকালীন সরকার। অন্য কমিশনাররা হলেন সাবেক অতিরিক্ত সচিব আনোয়ারুল ইসলাম, সাবেক জেলা ও দায়রা জজ আব্দুর রহমান এল মাসুদ, সাবেক যুগ্ম সচিব বেগম তাহমিনা আহমদ, অবসরপ্রাপ্ত সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। মন্ত্রিপরিষদের প্রজ্ঞাপন জারির পরপরই নিজ বাসায় সাংবাদিকদের সাথে কথা বলেন নতুন নিয়োগ পাওয়া প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন। জানান, তার প্রধান লক্ষ্য দেশের মানুষকে সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া।
মানুষ ভোট দিতে চেয়েছে, যার একটা মুক্ত পরিবেশে, উন্মুক্ত পরিবেশে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে চেয়েছে, যেটা মানুষ বঞ্চিত ছিল, মানুষ পারে নাই। আমার আহ্বান থাকবে আমাদের তরফ থেকে, আমরা চাই যে একটা ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল ইলেকশন জাতিকে উপহার দেব।
নির্বাচন কমিশন সংস্কারে গুরুত্ব দেন নির্বাচন কমিশনার। বলেন, আগামীতে স্বচ্ছ নির্বাচনে উদাহরণ তৈরি হবে। বিগত নির্বাচনে সাধারণ মানুষের সাথে যে দূরত্ব তৈরি হয়েছে তা ঘুচিয়ে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করতে যা করণীয় তাই করা হবে।
সব রাজনৈতিক দলগুলো তারা সুষ্ঠু নির্বাচন চায়, তারা চায় যে একটা ফ্রি ফেয়ার ইলেকশন হোক, মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারুক, এটাই তাদের তো চাওয়া। এটা আমরা তাদের চাওয়াটার মধ্যে আমরা হেল্প করব।
আওয়ামী লীগ সহ তাদের শরিকরা নির্বাচনে থাকবে কিনা বা তাদের ডাকা হবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের বিষয়ে এখনই কোনো মন্তব্য করতে রাজি না নতুন এই সিইসি।
হোক, আমরাও দেখি, আপনারাও দেখেন, একটা মীমাংসায় তো আসবে, এদিকে হোক আর ওইদিকে হোক, একটা মীমাংসায় তো আসবে, ফয়সালাটা হোক। এবং it is premature for me, আমি এই মুহূর্তে এই ব্যাপারে কোনো মন্তব্য করব না।
সব চ্যালেঞ্জ মোকাবেলা করে রাজনৈতিক প্রভাবমুক্ত সুষ্ঠু নির্বাচনের আয়োজন করতে বদ্ধপরিকর বলে মন্তব্য করেন নির্বাচন কমিশনার.
আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের মতো করে দেখি, উনি বারবার করে বলছেন যে আমি সুযোগ আসছে দেশের জন্য।
Hasan Al Mamun, GTV news, Dhaka.